I গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো।
behula, আরে ও মা behula, কোথায় তুমি মা? behula, আমি তো তোমায় কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় তুমি?
হাই গো মায়ের মদের ডাকছে এ নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো মায়ের মদের ডাকছে এ নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মাগো মাগো তাই বলো ও মারে।
কি কারণে ডাকছি
হাই গো তোমার রোনা ডাকছো ও নিয়া মাগো মাগো এলামা আমরা সবা।
তাই বুঝি।
মা, তুমি ডেকেছো
behula, আমি তো তোমাকে সে কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজলাম। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কেন মা? সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদের নিয়ে শুধু ফুলবাগানে খেলা করলেই হবে মা? সারা শরীরটা তো ধুলোমাটিতে মেখে ফেলেছ। চলো আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
শোনো না মা, তোমাকে একটি কথা বলার ছিল।
কি হয়েছে? তোমার সব কথা চান করার পরে শুনবো। চলো মা,
আগে শোনোই না,
চান করতে করতে নয় শুনবো।
না হলে চান করবো না।
behula, এ কি বলছো? তোমার শরীরের কি অবস্থা হয়েছে দেখেছো? পুরো শরীর ধুলোতে মেখে গেছে।
তাহলে শোনো, সখীরা কি বলছিল জানো?
বলো কি বলছে?
বলছিল, সখী তোকে একটি কথা বলি। আমি বললাম কি? পরে ওরা বলছে যে অনেক দিন হয় আমরা কোথাও যাই না, তাই চলো আজ আমরা মার কাছে বলে সানুবান্দার ঘাটে যাব।
কি? হ্যাঁ behula, এ কথা বলার সাহস কি হয় তোমার? আর তুমি বললাম তো আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি বলিনি মা, সখীরা যখন বলেই ফেলেছে
behula, আমি তো বলেছি আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না।
তুমি যেহেতু সাঁতার জানো না, তাই আমি তোমাকে বলছি আমি তোমাকে যেতে দেব না। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান।
শোনো না মা,
behula, আমি তোমাকে একবার যখন বলেছি আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না, না,
হাই গো বিদায় তালবি তাই দে এহেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে।
না, কিছুতেই যেতে দেব না। সর এখান থেকে।
হাই গো হাসি মুখে দিবে এহেন মাগো বিদায় মাগো যাব আন গো রীতে।
কখনোই না। আমি তোমাকে যখন একবার বলেছি যেতে দেব না, তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো হরি মাগো বিদায় দে এ না মারে।
যত কিছু করো না কেন তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে।
না behula,
high গো এখন যাব ফিরে এ মাগো আহা হাসবো মাগো বিদায় দা আওয়া মারে।
না behula, তুমি যত কিছু বলো তবু আমি তোমাকে যেতে দেব না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখের হাসি।
behula, আমি তোমার জন্য সবসময় হাসবো।
অন কুন্দা যাবা?
behula, তুমি কেন এমন করছো বলো তো?
যেতে দাও না।
বলেছি তো তুমি সাঁতার জানো না মা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। আমি তোমাকে
মার সঙ্গে আজ থেকে কথা নেই, খাওয়া দাওয়া নেই, সব বন্ধ, হরতাল।
behula মা, এমন জেদ করতে নেই। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে কিন্তু তোমাকে চলে আসতে হবে।
প্রথম চলে আসবো,
আর তুমি যেহেতু সাঁতার জানো না তাই বলছি মা, তুমি কিন্তু গভীর জলে নামবে না।
এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো তো?
সত্যি।
ঠিক আছে। আর তৃতীয় শর্ত হচ্ছে সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
যাবে যাবে।
ঠিক আছে, তবে এখন যাও।
ও মা,
আবার কি হলো?
আমার কথা শেষ হয়নি তো, তোমার কলসিখানা নিয়ে যাই।
আবার কি বলবে? তোমার কলসিখানা নিয়ে যাই। behula, আমি যে তোমাকে এই কলসি কিছুতেই দিতে পারবো না মা।
না দিলে চুরি করে নিয়ে যামগা।
behula, এ কি বলছো? তুমি চুরি করবে? তাহলে তো লোকে মন্দ বলবে মা। তোমার চুরি করতে হবে না, তুমি যখন বলছো তবে নিয়ে যাও। কিন্তু মা আরেকটি শর্ত, তুমি তো কলসিটি ভেঙে ফেলবে না?
কি শর্ত?
সত্যি বলছো? ঠিক আছে সখী, আমার কলসি দাও। behula, এই নাও তোমার কলসি। ঠিক আছে behula, তবে এখন তুমি যাও, কিন্তু মা একটি কথা মনে রাখবে, আমার কলসিটি যেমন দিয়েছি আমার তেমনটি কিন্তু চাই। খেলা ছলে তুমি কিন্তু আবার ভেঙে ফেলো না, তা না হলে আমি যে অনেক কষ্ট পাবো মা।
ঠিক আছে, তোমার যেমনি কলসি তেমনি এনে দেবো, এমনি তো ভাঙবেন না।